জাহেলিয়াত বসত এক বিবাহিত মহিলাকে নিয়ে পালিয়ে গিয়ে বিবাহ করেন হাদাহমল্লাহ জামিয়ান কোর্ট থেকে ডিভোর্স লেটার পাঠি আল্লাহ হেদায়ত দান করুক এসব লোকদেরকে এখন কয়েক বছর হয়ে গেল তারা সংসারবদ্ধ জীবন যাপন করছে বর্তমানে তারা দুজনে হেদায়েত পেয়েছে আল্লাহ যেন পুরোপুরি হেদায়ত দান করেন এবং সংশোধনের তৌফিক দান করেন এবং কোরআন সন্না মোতাবেক জীবন যাপন করছে খুব চিন্তিত তারা তাদের সেই জঘন্য পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা হবে কিনা এবং হলে ক্ষমা চাওয়ার পদ্ধতিটি কি হবে সঠিক উপায়টি জানিয়ে বাধিত করবেন এবং বিষয়টি গোপন রাখার অনুরোধ জানাচ্ছি আপনার নাম যেহেতু উল্লেখ করিনি কোথায় বাড়ি তাও উল্লেখ করা হয়নি সুতরাং আপনার এ মাস আল্লাহ হচ্ছে আম মাস প্রথম দোয়া করব করবো আল্লাহর আমাদেরকে সমস্ত পাপ থেকে পাপের রাস্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আর আপনাদের যে এই চরম অন্যায় হয়েছে আল্লাহ রবুল আলমিন আপনাদেরকে পুরোপুরি হেদায়ত দান করেন হেদায়ত নসিব করেন এবং সংশোধনের তৌফিক দান করেন কারো বিবাহ বন্ধনে থাকা অবস্থায় তাকে বিয়ে করা এটা হারাম করিম দারি স্পষ্ট সুরানি সার আয়াত নম্বর চব্বিশ পঞ্চম পাড়ার প্রথম আয়াত আল্লাহ রবুল আলমিন এরশাদ করেছেন ওয়াল মোহসানা তো মিনা নিসা ইল্লাহাতাই যে যেসব বিবাহিতা নারীরা যাদের বিবাহ অলরেডি হয়ে গেছে তাদেরকে হারাম করা হয়েছে তার আগের আয়াতের ওপরে আত রয়েছে তার আগের আয়াতের সাথে এর সম্পর্ক রয়েছে তার আগের আয়াতে কি রয়েছে আল্লাহ রবুল আলম ইসাদ করেছেন আয়াত নম্বর তেইশে মহারমাত যেসব নারীদেরকে হারাম করা হয়েছে বিয়ে করা হরমাত আলিক ও মাহাতকুম তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মায়েদেরকে তারপরে অল মোহসানা তোমাদের ওপর হারাম করা হয়েছে আল নিসা যেসব বিবাহিতা নারী তাদের কি তাহলে বিবাহিতা নারী হারাম সে মুসলিম বিয়ে করুক অথবা অমুসলিমের বিবাহ বন্ধনে থাক যে কোনো ধর্মের হোক না কেন যতক্ষণ পর্যন্ত বিবাহিতা তা হারাম করা হয়েছে তাদেরকে বিবাহ করা হারাম করা হয়েছে তাহলে যতক্ষণ পর্যন্ত তালাক না হয়েছে ততক্ষণ বিবাহিতা তালাক আর সেই তালাক কোর্ট থেকে লেটার পাঠিয়ে দিলে হবে না তালাক দেওয়ার অধিকার পুরুষের তালাক নেওয়ার অধিকার খোলা নেওয়ার অধিকার রয়েছে নারীর সেটা স্বামীকে অবগত হতে হবে এবং শরীয়ত সম্মত হতে হবে সুতরাং এই বিয়ে আপনাদের অন্যের স্ত্রীকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করাই বিয়ে হয়নি যখন বিয়ে হয়নি তো আপনাদের এই হারাম জীবন যাপন হচ্ছে এবং যতদিন পর্যন্ত এই হারাম জীবন যাপন করছেন এই না করছেন আপনাদের বিয়ে আই ফলস মিথ্যা এই ডিভোর্স লেটার শো করে যতই কোর্ট থেকে বিয়ে করেন আর সামাজিক বিয়ে করেন কোনো মতেই হবে না এখন আপনারা তবা করে ফিরে এসছেন তবা যদি সত্যিকার করতে চান তাহলে আপনাদের সংশোধন করতে হবে এই হালাল করতে হবে কিভাবে সেটা হবে আর না হলে আপনাদেরকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে বিচ্ছিন্ন কি আপনারা সংসার করছেন কিন্তু এই সংসার স্বামী স্ত্রীর সংসার নয় সোজা কথা এর জন্য যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান আর শুধু ক্ষমা চাইলে হবে না যেহেতু হারাম কাজ করে রেখেছেন আর করে যাচ্ছেন সুতরাং সেটাকে সঠিক নিয়ে আসতে হবে এর পদ্ধতি পদ্ধতি হচ্ছে যে আপনারা সাথে সাথে বিচ্ছিন্ন হন স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক আপনাদের নেই আর তারপরে তার আগের যে স্বামী রয়েছে তার আগের স্বামী সাথে যোগাযোগ করুক সে মহিলা যেহেতু তার স্ত্রী হয়ে রয়েছে আর তার কাছ থেকে সে যদি তালাক নেই খোলা নেই তাহলে খোলার ব্যবস্থা করুক আর খোলা হওয়ার পরে পার হবে আর খোলা যদি হয় স্ত্রীর পক্ষ থেকে মহিলার পক্ষ থেকে তাহলে তার হচ্ছে এক মাস পার করবে আর তারপরে অন্য কারো জন্য বিয়ে করা হালাল হইতে পারে সেটা অন্য কোনো ব্যক্তি হতে পারে আর আপনি হতে পারে আল্লাহ রবুল আলমী যেন পুরোপুরি সংশোধনে তৌফিক দান করেন এবং মুসলিম নর এবং নারীদেরকে এই রকমের যে কোনো